2026 সালে রাজ্যে হতে চলেছে বিধানসভা নির্বাচন। আর সেই নির্বাচনে হিন্দু ভোট একজোট করতে উঠে পড়ে লেগেছে বঙ্গ BJP. আর হিন্দু ভোট একজোট করতে BJP যে কতটা মরিয়া, কার্যত তার প্রমাণও পাওয়া গেল। এবার হুগলিতে পোস্টার, হিন্দু হিন্দু ভাই ভাই, 26শে এবার BJP চাই। আর এমন পোস্টার ছড়িয়ে পড়েছে hooghly জেলার অলিতে গলিতে। গত দুদিন আগে হুগলির সাংগঠনিক জেলার নতুন সভাপতি পদে দায়িত্ব নিয়েছেন গৌতম চট্টোপাধ্যায়। তিনি আগে আরএসএস এর কার্যকর্তা ছিলেন। 1990 সালে তিনি রাজনৈতিক দল হিসেবে BJP তে যোগ দেন। 2019 সালে তাকে hooghly জেলার সাংগঠনিক সভাপতি করা হয়। 2021-এ সভাপতি করা হয় তুষার মজুমদারকে। তবে 2026-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ফের একবার তাকেই সভাপতি পদে বসানো হয়েছে। ইতিমধ্যেই জেলা দফতরে তাকে সংবর্ধনাও দেওয়া হয়। কি বলছেন BJP নেতা গৌতম চ্যাটার্জি, শোনাবো।
আমি আমার কর্মী ভাই বোনেদের প্রচুর ভালোবাসা আমি পেয়েছি, এর আগেও পেয়েছি। আমার বর্তমান, এর আগে যিনি আমার সভাপতি ছিলেন আমারই ভাই তুষার মজুমদার, সেও আমাকে খুব ভালোবাসে, আজও ঠিক সেইভাবেই আমায় ভালোবাসা তার থেকেও আমি পেয়েছি। আমি এর জন্য সবাইকার কাছে আমি খুব কৃতজ্ঞ। কিন্তু আমি একটা কথাই আমার ভাই বোনের উদ্দেশ্যে বলেছি যে 2026-এর যে নির্বাচন, সেই 2026-এর নির্বাচনে প্রত্যেককে আমার সাথে থাকতে হবে, আমার সাথে সহযোগিতা করতে হবে। আমিও সবাইকার সাথে থাকব এবং সবাই মিলে একসাথে আমরা 2026-এ এই hooghly লোকসভার সাথে আসুন আমরা জেতাবো। আজকে আমাদের এটাই আজকে সংকল্প, আজকে এটাই আমাদের প্রতিজ্ঞা।
প্রাক্তন সভাপতি একটা ট্যাগলাইন বেঁধে দিল, সাথে সাথ, এই নিয়ে আপনি কি বলবেন?
অবশ্যই প্রাক্তন সভাপতি যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে, সাথে সাথেই আমাদের চাই। আমরা গত লোকসভা ইলেকশনে 3টে সিটে আমরা অলরেডি এগিয়ে আছি এবং বাকি 4টে সিটে যে জায়গাটায় আমরা আছি সেই জায়গা থেকে আমাদের সংগঠনকে আমরা আরও অনেকটাই আমরা এগিয়ে নিয়ে যেতে পেরেছি এবং আগামী যে কদিন সময় আছে তার মধ্যে আমরা সবাই মিলে এবং আমার প্রাক্তন সভাপতি তুষার মজুমদারও আমার সাথে থেকে রাম লক্ষ্মণের মতো আমরা এই hooghly লোকসভাকে আমরা মোদিজির হাতে উপহার দেবো।
এবার এলাকাবাসীর চোখে পড়লো একটা পোস্টার। সেই পোস্টারে লেখা, হিন্দু হিন্দু ভাই ভাই, 26শে এবার BJP চাই। পোস্টার দেখে স্থানীয় রাজনৈতিক মহলে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এই প্রসঙ্গে স্থানীয় BJP নেতা সুরেশ সাউ কি বলেছেন, এবার সেটা শোনাবো।
পশ্চিমবাংলায় জেহাদিদের উৎপাত যে হারে মাথাচাড়া দিয়েছে, দিকে দিকে হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙচুর করা হচ্ছে, একের পর এক দেখছি আমরা রোহিঙ্গারা এখানে এসে বসতি স্থাপন করে ফেলছে, আর সেগুলো সম্পূর্ণ হচ্ছে এই তৃণমূল দ্বারা। সুতরাং আগামী দিন এই পশ্চিমবাংলা যেন ওই bangladesh এ পরিণত না হয়, bangladesh এর হিন্দুদের মতন অবস্থা পশ্চিমবাংলার হিন্দুদের যেন না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে সকল হিন্দুকে এক হওয়ার প্রয়োজন আছে। কারণ BJP একমাত্র দল যারা হিন্দুদের নিয়ে ভাবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সকল হিন্দুকে এক হয়ে BJP কে 26-এ এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আনতে হবে, নচেত এই পশ্চিমবাংলা ছেড়ে পশ্চিমবাংলার হিন্দুদের অন্য রাজ্যে পাড়ি দিতে হবে।
এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তার মতে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে মানুষ অন্য কিছু ভাবে না। কি বলেছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, এবার সেটা শোনাবো।
চুঁচুড়া জুড়ে BJP জেলার নূতন সভাপতি হয়েছে এবং সেই সভাপতির গলায় মালা ফালা দিয়ে একটা ব্যানার লাগিয়ে দিয়েছে BJP. তা যে যার দলের এজেন্ডা বলতেই পারে, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু এই অতি উৎসাহী BJP র কর্মীরা ভুলে গেছে যে এটা পশ্চিম বাংলা। পশ্চিম বাংলায় সবার উপরে মানুষ, মানুষের উপরে কিছু নেই। মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, মানুষদের দেখার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলায় প্রতিটা মানুষ, প্রতিটা ধর্মের মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই, সবাই বলে ধর্ম যার যার, উৎসব সবার। সেটা হচ্ছে বাংলা। আর বাংলার মানুষ জানে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, ভারতবর্ষের বাসিন্দা। আর ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান। এই বাংলায় মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে অন্য কিছু মানুষ ভাবে না, ভাবে না, ভাবে না। আর ওই মমতার স্নেহ ভালোবাসা নিয়ে একটা বেঈমান বিশ্বাসঘাতক শুভেন্দু, তার আশাও পূরণ হবে না।
2026 সালে রাজ্যে হতে চলেছে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে হিন্দু ভোট একজোট করতে উঠে পড়ে লেগেছে বঙ্গ BJP. আর হিন্দু ভোট একজোট করতে BJP যে কতটা মরিয়া, কার্যত তার প্রমাণও পাওয়া গেল। এবার হুগলিতে পোস্টার পড়ল, হিন্দু হিন্দু ভাই ভাই, 26শে এবার BJP চাই। এমনই পোস্টার ছড়িয়ে পড়েছে hooghly জেলার অলিতে গলিতে। গত দুদিন আগে হুগলির সাংগঠনিক জেলার নতুন সভাপতি পদে দায়িত্ব নিয়েছেন গৌতম চট্টোপাধ্যায়। তিনি আগে আরএসএস এর কার্যকর্তা ছিলেন। 1990 সালে তিনি রাজনৈতিক দল হিসেবে BJP তে সালে তাকে hooghly সাংগঠনিক জেলার সভাপতি করা হয়। 2021-এ সভাপতি করা হয় তুষার মজুমদারকে। তবে 2026-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ফের একবার তাকেই সভাপতি পদে বসানো হয়েছে। ইতিমধ্যে জেলা দফতরে তাকে সংবর্ধনাও দেওয়া হয়। কি বলছেন BJP নেতা গৌতম চ্যাটার্জি, আসুন শোনাই।
আমি আমার কর্মী ভাই বোনেদের প্রচুর ভালোবাসা আমি পেয়েছি, এর আগেও পেয়েছি। আমার বর্তমান, এর আগে যিনি আমার সভাপতি ছিলেন, আমারই ভাই তুষার মজুমদার, সেও আমাকে খুব ভালোবাসে। আজও ঠিক সেইভাবেই আমায় ভালোবাসা তার থেকেও আমি পেয়েছি। আমি এর জন্য সবাইকার কাছে আমি খুব কৃতজ্ঞ। কিন্তু আমি একটা কথাই আমার ভাই বোনের উদ্দেশ্যে বলেছি যে 2026-এর যে নির্বাচন, সেই 2026-এর নির্বাচনে প্রত্যেককে আমার সাথে থাকতে হবে, আমার সাথে সহযোগিতা করতে হবে। আমিও সবাইকার সাথে থাকব এবং সবাই মিলে একসাথে আমরা 2026-এ এই hooghly লোকসভার 7টা আসন আমরা জেতাবো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak Bangla.